এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো। তো তোমাদের কি সবার চাটা খাওয়া হয়ে গেছে? লাইটটা জ্বালালে ভালো তো বল শোনা।
না, ভালো আছে।
আমি এখন চা খাবো। এই দেখো চা করেছি হাফ কাপ, আর বিস্কিট নিয়েছি দেখো কতগুলো। আসন কেটে পুরো বসে গেলাম খাটে, বসে এখন চা খাওয়া হবে অ্যাশ করে। আর আমি কিন্তু দুধ চা খাই, বাট চিনি ছাড়া। কথাটা শুনতে জানি একটু অসুবিধা হবে, ফ্যানের প্রচণ্ড আওয়াজ আসে। এবার চাটা করেছি, এবার আমি তো জানোই তোমরা ঠান্ডা চা খাই, তো একটু ঠান্ডা করার জন্য রেখে দিয়েছিলাম। এখন ঠান্ডাটা হয়ে গেছে মোটামুটি, এটা ঘুরে যায় তো না, তো সেই কারণে এখন খাচ্ছি।
হুম।
তারপরে প্রচুর কাজ, আর কি সুন্দর রোদ উঠেছে, কিন্তু আমার কাচাকুচি সব কমপ্লিট। দেখো টেডিগুলো দেখো কি সুন্দর পেঁচে টেচে রেখে দিয়েছি, দেখেছো? হ্যাঁ, টেডিগুলো হচ্ছে গিয়ে এরকম খোলা থাকে, এগুলো প্লাস্টিক ছিল না, প্লাস্টিক ছাড়া টেডি, প্লাস্টিক ছিল বোধ হয়, হয়তো ছিঁড়ে গেছে। থাকতে থাকতে দেখবে প্লাস্টিকটা কেমন হার্ড টাইপের হয়ে যায়, ছিঁড়ে গেছে। দেন তারপরে এরকম রেখেছি। এবার কেচেছি ওয়াশিং মেশিনে দিয়ে দিয়ে। আয় জিমি দেখো, আয় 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 এখানে আয়, এখানে আয় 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 আয়। এই দেখো জিমি এখান থেকে দেখছি, দেখতে পাচ্ছ তোমরা জিমিকে? তো ও একটু বদমাইশি করেছে, ওর একটু স্বভাব আছে মাঝে মাঝে রান্নাঘরে গিয়ে টয়লেট করে দেওয়া, জানো তো। যা বিস্কুটটা ভেঙে পড়লো এর ভেতরে। তো যাই হোক, চাটা আগে খেয়ে নি। ওই দেখো চলে এসছে। হ্যাঁ দেখো দেখো দেখছো, দেখো চা খাবি না? চা খায় না কিন্তু। ওই দেখো দেখো চা এনে চা খা, চা খা, চা খা, চা খা, খাবি চা খাবি, খাবি চা, এনে চা খাবে না। তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করব, সেটা হচ্ছে জিমিকে কৃমি হয়েছে বোধ হয়। কৃমির ওষুধ খাওয়াতে গিয়ে যে কি হয়েছে, কি নাজেহাল, সেটা তোমাদের সাথে শেয়ার করব, বুঝেছো? মানে এ খাটে থাকে না বেশিক্ষণ, খুব ভালো। ওই দেখো সোফার পাশে একটুখানি জায়গা আছে, মানে জাস্ট ওই চেপে চুপে ঢুকতে পারবে বল, সেই জায়গাটায় গিয়ে ও শোবে, মানে ওর এটাই হচ্ছে স্বভাব। ওই দেখো ওখানে গিয়ে শুয়ে পড়লো, মানে আসবে খাটে ঘুরবে, আর ওই ঘুরে বেড়াচ্ছে, নিচ থেকে ঘুরে বেড়াচ্ছে। আয় খাটে আয়, আয় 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 চলে আয়, ডাকলে চলে আসে। কিন্তু কি করে বলো তো, কি হয়েছে দেখছে তাকিয়ে তাকিয়ে, কি হয়েছে, আয় চলে আয় এখানে আয়, আসো চলে আসো।
দেখা যাচ্ছে এখান থেকে।
আমার না হাতে যে ওই দেখো চলে এসছে আমার।
গুচু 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 গুচু। আমার যে হাতে কি পরিমাণে ব্যথা তোমাদের কি বলবো, দেখো শিরাটা পুরো জেগে গেছে সোনা। উফ, ভীষণ ব্যথা। এই গরম চা দিয়েছি, বরফ দিয়েছি, মানে কিছুতেই কমে না ব্যথাটা। ওষুধ খাচ্ছি দে, হাই তুলছে বড় বড় বড়। ম্যামকে দিয়েছিস পেনটা টিচার্স ডে? আর মাইনেও দিয়ে দিয়েছিস? এখন থেকে হাফ কাপ করে চা খাই। জলটাকে প্রচুর ফোটাতে হবে, ফুটিয়ে তারপরে জল চাটা করতে হবে, দারুণ টেস্টি হয়। এটা আমার দিদির কাছ থেকে শিখেছি। মানে জল তো আমিও ফোটাতাম, কিন্তু অনেক ফোটাতে হবে, বুঝেছো? যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট করো। টাটা, সবাই ভালো থেকো, have a nice.